ট্যাবের টাকার মতো আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকার ও গায়েব হতে শুরু করছে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে। এমতো অবস্থায় আপনারও যদি প্রথম কিস্তির ষাট হাজার টাকার কিছু অংশ যদি আপনার অ্যাকাউন্ট থেকে গায়েব হতে শুরু করে কি করবেন, সেই সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
ট্যাবের কায়দায় এবার গায়েব আবাসের টাকাও শুরু হলো কিন্তু তদন্ত। স্কুলের ছাত্রছাত্রীদের ট্যাব জালিয়াতির পর এবার আবাস যোজনার বরাদ্দ টাকা উপভোক্তাদের নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কিন্তু গায়েব করে দেওয়ার ঘটনা কিন্তু উত্তর দিনাজপুরের গোয়ালপোখর এক এর পাঞ্জিপাড়া পঞ্চায়েত এলাকায় চাঞ্চল্য ছড়ালো। দেখতে পাচ্ছেন, ট্যাবের জালিয়াতির মতো কিন্তু awas yojana প্রকল্পে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা গায়েব হওয়ার ঘটনা চলে এসেছে। রবিবার প্রতারিত উপভোক্তারা টাকা ফেরতের আশায় ইসলামপুর সাইবার ক্রাইম থানায় কিন্তু দ্বারস্থ করেছে। বস্তুত রাজ্য সরকারের তরফে আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যে তালিকাভুক্ত উপভোক্তাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। কিন্তু পাঞ্জিপাড়া পঞ্চায়েতের শান্তিনগরের বধূ ভারতী বিশ্বাসের অভিযোগ, অ্যাকাউন্ট চেক করতে গিয়ে জানতে পারি আমার অ্যাকাউন্ট থেকে প্রথমবার একুশ হাজার আটশো টাকা কেটে নেওয়া হয়েছে, তারপর কিন্তু নিরানব্বইশো টাকা এবং তৃতীয়বার আবার নিরানব্বইশো টাকা উধাও। কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ বলেছেন যে কোনো টাকা কিন্তু কাটা হয়নি, তাহলে আমার টাকাটা গেল কোথায়? অন্যদিকে পাঞ্জিপাড়ার আরেক উপভোক্তা সঞ্জয় বিশ্বাসের অভিযোগ, আমার ষাট হাজার অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছিল, পরে ব্যাংকে গিয়ে জানতে পারি তিন ধাপে আমার অ্যাকাউন্ট থেকে ছাব্বিশ হাজার নশো টাকা করে গায়েব করা হয়েছে। একইভাবে ইতিমধ্যে এই একই গ্রামের নয় জন উপভোক্তার অ্যাকাউন্ট থেকে কিন্তু তিন পর্বে ফাঁকা হয়ে গেছে আবাসের বরাদ্দ টাকাগুলো। পাঞ্জিপাড়া পঞ্চায়েত সদস্য বিজেপির সুদর্শন বিশ্বাসের অভিযোগ, গ্রামের গরিব মানুষজনের বাড়ি বানানোর জন্য সরকারের তরফে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু ঢুকেছিল, কিন্তু সেই বরাদ্দ টাকার সিংহভাগ কিন্তু গায়েব হয়ে গেল। এখন কিভাবে বাড়ি তৈরি হবে, সরকার যথাযথ ব্যবস্থা না নিলে নতুন বাড়ি বানানোর স্বপ্ন কিন্তু থেকে যাবে গরিব পরিবারে। পাঞ্জিপাড়া পঞ্চায়েতের সরকারপাড়া, শান্তিনগর, নতুনপাড়ার ভোতর গ্রামে ইতিমধ্যে নয় জনের বরাদ্দ টাকা কিন্তু উধাও হওয়ার অভিযোগ উঠে এসেছে। বস্তুত উপভোক্তার ধন্দে ফেলতে প্রতারকরা কিন্তু এক লপ্তে টাকা না তুলে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অঙ্কের টাকা সুপরিকল্পিতভাবে কিন্তু তুলে নিয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। এক এক উপভোক্তার এক একভাবে বরাদ্দ টাকা গায়েব হয়েছে। এক ব্যক্তির কুড়ি হাজার টাকা, আবার অন্য এক ব্যক্তির একুশ হাজার নশো টাকা, অপর এক ব্যক্তির ছাব্বিশ হাজার নশো টাকা করে গায়েব করা হয়েছে। নিজেদের অ্যাকাউন্টে জমা পড়া আবাসের টাকা কিন্তু ব্যাংক থেকে তুলতে গিয়ে মাথায় হাত পড়েছে এই সমস্ত উপভোক্তাদের। দেখতেই পাচ্ছেন যে awas yojana প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার পর কিছু কিছু জায়গায় কিন্তু তাদের টাকাটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কিন্তু অটোমেটিকলিভাবে গায়েব হতে শুরু করেছে বিভিন্ন অ্যামাউন্টে। এমতো অবস্থায় এইভাবে যদি আপনার ক্ষেত্রে ঘটে, অবশ্যই স্থানীয় পুলিশের কিন্তু সাহায্য নিয়ে তদন্ত শুরু করুন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।